সবচেয়ে বড় কথা হলো, আপনি বিদেশ আসলে আপনি যে শিক্ষাটা পাইবেন, পৃথিবীর এমন কোনো স্কুল, এমন কোনো কলেজ, এমন কোনো ভার্সিটি নাই যে আপনারা ওই শিক্ষাটা দিতে পারবে। আপনি প্রবাস আসার পরে যে শিক্ষাটা পাইবেন একবার হাতে কলমে পাওয়া যাবেন, এটা একবারে 100% গ্যারান্টি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে হলো রাতে 10:30। কালকে যেহেতু আমাদের অফ ডে, আমাদের কোনো টেনশন নাই যে কালকে আমরা যদি একটু বেশি ঘুমাই সকালবেলা কোনো সমস্যা নাই। তাই আসলাম ফ্রেন্ডদের সাথে, এই আমাদের এখানে একটা পার্ক আছে, এখানে ঘুরতে। তো যেটা বলতে চাইছিলাম যে এখন যারা বর্তমান সৌদি আরব আসতে চাইতেছেন 2025 সালে, আপনারা যারা দেশ থেকে অনেকে নিয়ত করে আসেন যে সৌদি আরবে এসে আপনারা পার্ট টাইম করবেন, এরকম চিন্তা ভাবনা করে যারা আসেন তারা মানে এই চিন্তা ভাবনা করে আসলে আপনারা ভুল করবেন। কারণ এখন সৌদি আরবে দেখা গেছে পার্ট টাইম আগে যেরকম অ্যাভেলেবেল ছিল এখন এরকম অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর সবচেয়ে বড় কথা হলো যে কিছু কিছু কোম্পানি আছে 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি, তো 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করে আপনি পার্ট টাইমের সময়টা কখন পাইবেন? সময়টা পাইবেন না। আর আমাদের ডিউটি হলো সকাল 7টা থেকে সন্ধ্যা, আসলে রুমে আসতে আসতে সন্ধ্যা 6টা বাজে। তখন রান্না বান্না করে খাওয়া দাওয়া করে শুইতে শুইতে বাজে রাতের 12টা। আপনি আর সৌদি আরব আসলে আপনি কত ধরনের লোক যে দেখতে পারবেন। আপনি নতুন অবস্থায় যখন আসবেন, আসার পরে দেখা গেছে আপনার বাংলাদেশের অনেক লোক আপনারে ভয় দেখাইব। মানে কিরকম, আপনারা জিজ্ঞাসা করবো যে আপনি কত টাকা দিয়ে আসছেন, আপনি হয়তো বলবেন যে 3.5 লাখ, 4 লাখ বা 5 লাখ এরকম টাকা দিয়ে আসছেন। পরে ওরা আপনারা বলবো যে ভাই এত টাকা দিয়ে এই কোম্পানিতে আসছো, এই কোম্পানিতে তো 1-1.5 লাখ টাকা হলে আসা যায়, এই সে, আর এই কোম্পানি ভালো না, সাপ্লাই। ওরা আপনাদেরকে ওরা সাহস দিব না, কখনো ওরা সাহস দিব না, ওরা আপনাদের মনটা ভেঙে দিব। ওরা ঠিকই 7-8 বছর ধরে সৌদি আরব আছে পড়ে রয়েছে, ওরা ঠিকই থাকতেছে, কিন্তু আপনারা ওই সাহসটা দেবো না যে এত টাকা দিয়ে আসছো, এই টাকা উড়াইতে উড়াইতে তো 5-6 বছর লাগিয়ে যাইবো, তো কতদিন বিদেশ করবা, কেন আসছো, বাংলাদেশে তো ভালো চলে, এসে আর অনেক কিছু বলবো। আর সবচেয়ে বড় কথা হলো, আপনি বিদেশ আসলে আপনি যে শিক্ষাটা পাইবেন, পৃথিবীর এমন কোনো স্কুল, এমন কোনো কলেজ, এমন কোনো ভার্সিটি নাই যে আপনারা ওই শিক্ষাটা দিতে পারবো। আপনি প্রবাস আসার পরে যে শিক্ষাটা পাইবেন একবার হাতে কলমে পাওয়া যাবেন, এটা একবারে 100% গ্যারান্টি। আর বাংলাদেশে কিছু তেরা পোলা বানাচ্ছে না, যারা মা বাবার কথা শোনে না, বা দেখা গেছে মানে বাজে রাস্তায় চলে গেছে, নেশা পানি করে, এরকম কিছু তেরা পোলা আছে না, ওদেরকে আপনার ঘাটটার মধ্যে ধইরা বিদেশে মারেন, দেখবেন 2 বছর থাকার পরে একদম কাঠির মতো সোজা হয়ে গেছে। এটা একেবারে 100% গ্যারান্টি। কারণ দেশে থেকে ঘোরাফেরা কইরা ওই বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়া বাস্তবতা কি এটা শিখতে পারবো না। বাস্তবতা শিখতে হইলে প্রবাসে মারা দেন, দেখবেন একদম কাঠির মতো সোজা হয়ে গেছে। এই দেশে এরকম কোম্পানি আছে, মানে এরকম কিছু কিছু কোম্পানি আছে আপনার ঈদের দিনও ডিউটি করা লাগবে। আপনি আজকে ঈদ, এই ঈদের দিনও আপনি একটা বন্ধ পাইবেন না, ঈদের দিনও ডিউটি করা লাগবে। একমাত্র সপ্তাহে একদিন ছুটি থাকে, কেউ কেউ শুক্রবারে, কেউ কেউ রবিবারে, এরকম। তো আসবেন অবশ্যই বুঝে শুনে আসেন।